আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় ভাই সকল, আল্লাহ তাআলা আমাদের হজের এসে প্রথম দিনে যে ওমরা ওমরাটা আমরা আদায় করেছি মাশাল্লাহ, একসাথে ওমরা আদায় করে আমরা ওয়াজিবুত তোয়াফ নামাজ আদায় করছি ইব্রাহিম মুসাল্লাহ। আমাদের হাজি সাহেব ভাই বোনেরা চাচিমেরা সব নামাজ আদায় করছেন। সাতবার তোয়াফ হয়ে গেছে মাশাল্লাহ। আমরা এবার সাইর জন্য সাইর জন্য আমরা ইনশাল্লাহ যাবো। তার আগে একটু কাবা শরীফ দেখে মন ভরে হাজি সাহেব একটু দোয়া করে নিচ্ছেন, আল্লাহর কাছে কাঁদাকাটি করছেন, আল্লাহ যেন আমাদের সকলের হজ মোবারক সহিভাবে আদায় করার এবং কবুলিয়াত হজ মোবারক আদায় করার তৌফিক দান করেন এবং সকলকে সুস্থ রাখেন এবং সকলকে আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং আমাদের যে ভারতবর্ষে যে অশান্তি চলছে তার জন্য যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমান সালামত সব কিছু ঠিক রেখে আল্লাহ তাআলা আমাদেরকে সকল ইজ্জতের সাথে যেন আল্লাহ তাআলা ভারতবর্ষে বাঁচার তৌফিক দান করেন। এই জন্য সকলেই হাজি সাহেবরা দোয়া করছেন, আমরাও দোয়া করবো, আপনারাও দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সফরকে আল্লাহ তাআলা সহজ করে দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি মক্কা শরীফ থেকে হাফেজ মাওলানা মোহাম্মদ আহমদুল্লাহ বলছি। আমার ট্যুর হচ্ছে জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস ডানকুনি এবং হজ হচ্ছে জমজম হজ সেবা পরিষেবা কেন্দ্র। আমরা আমি দুটো ট্যুরের কাজ করি ইনশাআল্লাহ। আমার নিজস্ব ট্রাভেলস। হজের পরে আমরা ওমরায় আসবো ইনশাআল্লাহ। ওমরায় আমাদের মহরমে ওমরা আছে, আপনারা যারা ইচ্ছুক ওমরা আসতে আমাদের আমার সাথে যোগাযোগ করবেন। আমার double nine zero three seven four one four three zero একটা নাম্বার আছে, আর একটা নাম্বার আছে nine eight seven five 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 eight one two. যে কোনো নম্বরে যোগাযোগ করেন। আমি এখন ওমরা হজে আছি ইনশাআল্লাহ। আমার হয়তো লোকাল নম্বরে পাবেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারতে যেটা double nine zero three seven four one four three zero, এইটাতে আপনারা যোগাযোগ করতে পারেন ইমোতে এবং আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। যদি কোনো প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো, আপনারাও ফোন করবেন আমাকে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে ফোন করবেন।